একই রকম মুরগির মাংস রান্না খেতে খেতে স্বভাবতই একটা একঘেয়েমি ভাব চলে আসে। সেই ক্ষেত্রে দরকার হয় বেশ আনকমন একটা মুরগির মাংসের রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে একটা ব্যতিক্রম ধর্মী মুরগির মাংস রান্না করে দেখাবো। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। এইভাবে একদিন বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। বাচ্চা থেকে বুড়ো সবাই ইনশাআল্লাহ চেটেপুটে খেয়ে নেবে। বাসায় মেহমান এলে বা যে কোনো অকেশনে আমি প্রায় সময় এইভাবে মুরগির মাংস রান্না করে থাকি। আর এই রেসিপিটি পছন্দ করে না আমার বাসায় এমন কেউই নেই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। মুরগির মাংসের রেসিপিটি রান্না করার জন্য আমি প্রথমেই নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপের মতো। একটি বড় সাইজের পাকা টমেটো কেটে নিয়েছি। এখানে আমি নিচ্ছি দুই মুঠ পরিমাণে কাজু বাদাম, নিচ্ছি দুইটি জয়িত্রী। আমি কিন্তু এখানে জায়ফল ব্যবহার করছি না, শুধুমাত্র জয়িত্রী ব্যবহার করছি। আর বড় সাইজের দুইটি জয়িত্রী নিয়েছি। হাতের কাছে কাজু বাদাম না থাকলে চীনা বাদাম দিয়েও রান্নাটি করতে পারবেন, তবে খোসাটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে সেই ক্ষেত্রে। এখানে আমি নিয়েছি দেড় কেজি পরিমাণে মুরগির মাংস। মুরগির গলা, গিলা, পাখনা বাদে সলিড যে মাংসগুলো আছে সেগুলো আমি নিয়েছি। আর মাংসগুলোকে আমি রেগুলার সাইজে কেটে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের মুরগির মাংস বলতে আমি ব্রয়লার মুরগির কথাই বলছি, যে কোনোভাবে রান্না করার আগে চেষ্টা করবেন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে সেটাকে তেলে ভেজে নিতে। তাহলে কিন্তু ব্রয়লার মুরগি থেকে আষ্টে গন্ধ কখনোই আর ছড়ানোর ভয় থাকবে না। প্যানের মধ্যে আমি প্রয়োজন মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব যে কড়া করে ভাজতে হবে বিষয়টা এরকম না, ব্রাউন করেই ভাজবো এপিট ওপিট। এতে করে মুরগির মাংস থেকে আষ্টে গন্ধ ছড়াবে না আর রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। হাই ফ্লেমেই চুলাটাকে রাখতে হবে, এতে করে মুরগি থেকে পানি বের হবে না। হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি। বাকি যে মুরগির মাংস পিসগুলো আছে সেগুলো আমি এখন ভেজে নিব। একই প্যানে।